যারা যারা গুন্ডাকে বলেন যে তুই তো খুব শান্ত, তুই তো খুব মানে চিৎকার করিস না, খুব ভালো বাচ্চা, হুম ও কেমন বাচ্চা আমি সেটা আপনাদের সাথে দেখাবো। মামা এই যে এখন করবে না, তুমি কেমন, এই যে ইচ্ছা করে এখন দেখাচ্ছে না। এনে ক্যামেরাটা মানে কি চালাক এমা কিছু তুই। হ্যাঁ প্রতিদিন এখন বাজে সাতটা পাঁচ, এই যে দেখি ওকে যদি হাতে দিই ও নিচে করে এরকম করে খাবে। আবার দাঁত কি দেখাবে, দাঁত বাবা। বিস্কিট খাওয়াটা সেই ছোটোবেলার মতনই আছে, তাই না মাম্মা? আর কটা খাবে? এই যে বাবান বসো, গুড বয়, ওরকম করে না। মিনিকে দিয়ে দেবো তোর বিস্কিট? কেন কেন বল, মিনিকে দিয়ে দেবো, মিনিকে দেবো, মিনি এনে, মিনি, মিনিকে দিয়ে দেবো মাম্মা, এই যে মিনিকে দিয়ে দেবো।
মিনিকে দিয়ে দেবো বিস্কিট?
হ্যাঁ মিনি আয়, গুন্ডু বিস্কিট খাবে না, বিস্কিট খাবে না। ক্যামেরাটা অন করা তো ও এখন বুঝে শুনেই দাঁত ফাত বের করবে যে না মাম্মাকে ধমকানো যাবে না। কি হচ্ছে? না সরো, বসো বসো, তুমি ওখানে বসো। হুম আচ্ছা ক্যাচ ক্যাচ লোকো দেখি, ক্যাচ ক্যাচ, এই গুড বয়।